ও'মের সূত্রকে এখন আমরা গ্রাফের মাধ্যমে একটু জানব। তাহলে আমরা ও'মের সূত্র থেকে জেনেছি যে তড়িৎ প্রবাহ সেটা আই সমানুপাতিক কার? বিভব পার্থক্যের সমানুপাতিক। সমানুপাতিক কথার অর্থ কি? যদি তড়িৎ প্রবাহ বাড়ে বিভব পার্থক্য বাড়বে, আর বিভব পার্থক্য বাড়লে তড়িৎ প্রবাহ বাড়বে। এবং আই এর সাথে রোধের সম্পর্ক ছিল কি ব্যস্তানুপাতিক, অর্থাৎ ব্যতি ও উল্টাটা। তাহলে আর কমলে আই বাড়বে, আই বাড়লে আর কমবে। কিন্তু আমরা ওহম থেকে জেনেছি, ও'মের সূত্র থেকে I equal to I সমানুপাতিক ভি, অর্থাৎ তড়িৎ প্রবাহ বাড়লে বিভব পার্থক্য বাড়ে। তাহলে এখানে খেয়াল করো, আমরা এই গ্রাফটার এক্স অক্ষ বরাবর নিয়েছি বিভব পার্থক্য অর্থাৎ ভি, এবং ওয়াই অক্ষ বরাবর তড়িৎ প্রবাহ। তাহলে পরিবর্তনটা কিভাবে হবে? যেহেতু দুইটাই বাড়লে, একটা বাড়লে আর একটা বাড়ে, তাহলে এটা যাবে কি একদম মাঝ বরাবর। এখান থেকে যদি আমরা বিভব পার্থক্য বাড়াই তাহলে তড়িৎ প্রবাহ বাড়ে, আবার যদি বিভব পার্থক্য কমাই তাহলে কি হবে? তড়িৎ প্রবাহ কমবে। এখন কথা হচ্ছে আমরা এক্স অক্ষ বরাবর বিভব পার্থক্য নিয়েছি আর এবং I Y অক্ষ বরাবর তড়িৎ প্রবাহ নিয়েছি কেন? আমরা জানি যে এক্স অক্ষ বরাবর হয় কি সবসময় স্বাধীন রাশি, যেটা অন্যের উপর নির্ভর করতে হয় না, বিভব পার্থক্যই একটি স্বাধীন রাশি। এবং ওয়াই অক্ষ বরাবর যেটা থাকে সেটা হচ্ছে কি যে ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল রাশি। এবং আমরা জানি যে তড়িৎ প্রবাহ কি একটি নির্ভরশীল রাশি, যার কারণে আমরা ওয়াই অক্ষ বরাবর কি করেছি যে তড়িৎ প্রবাহকে নিয়েছি।